আশপাশে অনেক পানি হয়েছে, তার জন্য আমরা স্কুলে যেতে পারি না।
সাপটা পাশে, ওটার জন্য আমরা ভয় পাই, ভয়ে স্কুলে যেতে পারি না।
প্রত্যেকটা দিন এই এত বড় বড় সাপ আসে খেদায়। গত বছর তো মনে করেন আমার মেয়ে সাপে কামড়াইছিল।
জানালা দরজা কোনো কিছুই খুলতে পারি না যে সাপ উঠে যাচ্ছে।
আমাদের সমস্যাটা দেখো, আমরা কি কষ্টে রয়েছে আজ তিনটা বছর ধরে।
আমি কোচিংয়ে যাচ্ছি, দেখেন আমরা কি কষ্ট করে হচ্ছে পড়ালেখা করছি। এইভাবে আমাদের যাতায়াত করতে খুবই কষ্ট হচ্ছে। এখানে আমরা হচ্ছে ঠিক মতো স্কুলে যেতে পারছি না, পড়া কোচিং করতে হচ্ছে করতে পারছি না। এখানে বাড়াবো যে, এখানে সাপও থাকে, সাপ দেখলে তো এমনিই ভয় করে, সাপের ভয়ে বাড়াতে পারি না। তারপরে এরকম ড্রেনের পানি সব একসাথে হয়ে যায়, কিভাবে আমরা চলাচল করব। এটা এটা হচ্ছে পৌরসভার ভিতরে, তাও কোনো হচ্ছে এটা কোনো হচ্ছে মেরামতো করা হচ্ছে না, ড্রেন করে দিচ্ছে না। এটা কেমন পৌরসভা? এটা হচ্ছে এটা কেউ দেখতেও আসছে না যে আমরা কিভাবে থাকছি না থাকছি। এভাবে প্রতি বছরই এই বর্ষা আসলে এরকম হয়, প্রতি বছরই হয় এরকম। সামনের বছরও এরকম ছিল, বাসার উপরে পানি উঠে যায়। এরকম বাসার উপরে পানি উঠে গেলে কি বাসার ভিতরে কি থাকা যায়? আরও সাপ, সাপের আছে, বিভিন্ন পোকামাকড়ের একটা বিষয় আছে। আবার হচ্ছে ওই যে পাশের ওই যে আন্টি হচ্ছে পাইপ করে দিছে, ওই পাইপের কারণে এবার একটু কম, তা মানে তাও হচ্ছে পৌরসভা থেকে কোনো হচ্ছে কর্তৃপক্ষ আমাদেরকে কিছু করছে না। এরকম হলে তো আমাদের চলাচল অনেক কষ্ট হচ্ছে, এগুলো তো দেখা উচিত। তাই আমরা চাচ্ছি যে এখানে হচ্ছে আমাদের পানি বের হওয়ার একটা ড্রেন করে দিক ভালোভাবে, যাতে আমরা এরকম আর হচ্ছে সমস্যায় না ভুগি।
আর পানি সব এখানে এসে বদ্ধ হয়ে গেছে।
ভাই বাসা তো ওই যে ওইটা, এখন এই দিক দিয়ে পথ স্টেডিয়াম পিরাসিল করে দেওয়ার পরে তো আমরা এখন এই দিক দিয়েই যাতায়াত করি। এখন এই দুর্ভোগের মধ্যে যাতায়াত করা লাগছে আমাদের। এখন আমরা আকুল আবেদন পৌরসভার কাছে সর্বোচ্চ বেশি আমাদের ড্রেন চাই। আমরা নাবাল লোককালের থেকে এখানে বড় হচ্ছি, এ পর্যন্ত এখনো ড্রেন পাইনি। আর কতদিন কষ্ট করবো, আমরা তো করেই আইছি, আমাদের সালবাল কতদিন করবে কষ্ট? এটা আমরা একটা সমাধান চাই। দাঁড়ান।
আমার অবস্থা এই যে দেখতেই তো পাচ্ছেন, আমরা এতকাল ধরেন মাথা সমান পানি ছিলাম, এখন ওই ফুটোটা করার কারণে পানিগুলো বের হয়ে গেছে। এখন পানি কমেছিল, আবার এই কোন সাংবাদিক নাকি এটা নিউজ করার কারণে বন্ধ করে দিয়েছে স্টেডিয়ামের লোক, কারণ এই যে পানি আবার বাড়ছে।
মনে করেন এই তিন বছর ধরে আমরা এরকম কষ্ট করছি, প্রত্যেক বছরেই আমরা টাকা খরচ করে ওই পাশ দিয়ে পানি বের করি, পানি ছেঁকে ছেঁকে। কষ্ট মানে বেকায়দা কষ্ট। প্রত্যেকটা দিন এই এত বড় বড় সাপ আসে খেদায়। গত বছর তো মনে করেন আমার মেয়ের সাপে কামড়াইছিল, সিঁড়ি ঘরের ভিতরে পানি ছিল, এবার ধরেন পানিটা নামিয়ে গেছে বলে সিঁড়ি ঘরে একদম উঠেছিল সাপ, সেই এত বড় সাপ আমি লাঠি দিয়ে খেদা দিলাম।
এলাকায় পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার লোকের বসবাস। এই এলাকায় ড্রেন, কোনো ড্রেন নেই। এই ড্রেনের জন্য আমরা পৌরসভায় কয়েকবার গিয়েছি এবং কয়েকবার দরখাস্ত দিয়েছি, কিন্তু পৌরসভা কোনো এর পদক্ষেপ নেয়নি। যার কারণে আর এই পানিটা তখন বেরোয় যেত। এই স্টেডিয়ামের মাঠ যখন উঁচু হয়নি এবং এই এই পাশে যখন ওয়ালগুলো দেওয়া হয়নি, শুধুমাত্র এইখান থেকে এইটুকু ওয়াল দেওয়া ছিল, তখন এই পানি এই পাশ দিয়ে বেরোয় যেত মাঠে। কিন্তু এই উঁচু হওয়ার পরে এই দুই বছর আমরা এই পানিবন্দী হয়ে থাকি।
যেমন আমার একটা অসুস্থ বাচ্চা আছে, আমি হাসপাতালে নিতে পারছি না, কোথাও নিতে পারছি না। অনেক বাচ্চারা স্কুলে যেতে পারছে না। সাপ মানে জানালা দরজা কোনো কিছুই খুলতে পারি না যে সাপ উঠে যাচ্ছে। এই মানে এই কষ্টগুলো আমরা করার জন্যই মানে এই কর্তৃপক্ষের কাছে কথা বলছি যে আমরা কিভাবে এই পানিটাই করব।
আমাদের পাড়ার ম্যাক্সিমাম বাড়ির ভিতরে পানি, পানিতে আমরা ডুবে খুব অস্থির, ছেলে মেয়েকে সাপে কামড়াচ্ছে। আমাদের পাশে মসজিদ, মসজিদে পানি, আমরা এর বিষয়ে মসজিদে নামাজ পড়ছি। তারপরে যখন দেখছি যে আর সম্ভব হলো না, আমরা সবাই খুব অসুবিধা, আমরা স্টেডিয়াম কর্তৃপক্ষের কাছে আসলাম। আসার পর ওনারা বহুত নানা নানা করার পর যখন ওনারা দেখে যে না তো আসলেই খুব বিপদগ্রস্ত এনারা, তো যাই হোক কোনো রকম মৌখিক একটু অনুমতি দিয়েছে। দেওয়ার পরে আমরা তখন ওই পিরাসিলে দুটো ইট খুলে আমরা একটা পাইপ লাইন করে মূল ড্রেনের সাথে লাগায়ে পানিটা নিষ্কাশন করছি। করার পরে এখন মোটামুটি একটু ভালো।
আমার কাছে একটাই কথা, ডিসি সাহেবের কাছে অনুরোধ, তিনি এখানে আসুক, স্বচক্ষে এসে দেখুক। দেখার পর যদি ওনার মনে হয় যে একজন মানুষ হিসেবে তার দরকার হচ্ছে মানুষের সাহায্য করা, এখন তিনি যদি সাহায্য করতে না চান তাহলে উনি নিজ চোখে পাইপটা উঠাই দিয়ে যান। এটা আমার কাছে অনুরোধ, উনি আসুক, উনি এসে আমাদের স্পটে এসে সবকিছু দেখুক, আমাদের সমস্যাটা দেখুক, আমরা কি কষ্টে রয়েছে আজ তিনটা বছর ধরে।
মানবিক কারণে প্র্যাকটিক্যালি দেখে সে এই অনুমতিটা দিছিল মৌখিকভাবে, যে সেই সে তার কারণে এখন কে অপপ্রচার চালাইছে, এই কারণেই এখন আমাদের পানি বাড়ানোর এই পাইপ বন্ধ করে দেওয়া, উঠায় নেওয়ার ব্যবস্থা করার কথা আমার অনুরোধ যে প্র্যাকটিক্যালে এসে ডিসি সাহেব যেন একটা দেখে আমাদের একটা এই পানি নিষ্কাশনের একটা ব্যবস্থা রাখেন।
ওই পুরা দোপের পানি ওমিন্দি বেরোয় গেছে এখান দিয়ে লাইন করার জন্য। ওই যে লাইনটা জামাইরা করছে, ওই যে স্টেডিয়ামের এই সাইড যেটা এটা করছে, ওটা কিন্তু সবার উপকার হয়েছে, এমনকি মসজিদের উপকার হয়েছে। মসজিদের এক সাইডে পানি ঢুকে গেছিল, সেই ঢোকা পানিটা এই কাটার কারণে বেরোয় গেছে।